বিকালবেলা মেয়েকে নিয়ে ওর বাবা গিয়েছিল বাজারে। মেয়ে একটা শাড়ি কিনেছে আর একটা থ্রি পিস কিনেছে। এদিকে মৌসুমি তো বড়দিকে নিয়ে গেছিলো বাজারে, তো বড়দি করে একটা শাড়ি কিনে দিয়েছে। দুটো শাড়ি বেশ সুন্দর হয়েছে। এদিকে মেয়ে থ্রি পিস এনেছে, তো ও জানে না অনেক বড় হয়েছে, ওটা আবার ফেরত দিতে হবে। আর এদিকে ছোটো মেয়ে একটা ফ্রক নিয়েছে। তো যাই হোক, এখন বাজে সাড়ে দশটার মতো। এই যে সবাই এখন রেডি হয়ে নিচ্ছে, ঠাকুর দেখতে বেরোবো। আর আয়না নিয়ে কাড়াকাড়ি করতে করতে আয়নাটা পুরো ভেঙে দিয়েছে। দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। তো সাজতে সাজতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো এই যে এখন বেরিয়ে পড়েছি। প্রতি বছর টোটোয় যাওয়া হয়, এবছরও বাবা বললো হেঁটে যাবো। আর প্রচুর গরম, তো দিনের বেলা যেমন রোদ ছিল, আর মানে রাত্রেবেলা প্রচুর গরম, তো শাড়ি পরে প্রচুর কষ্ট হচ্ছিলো। এদিকে সঞ্জয় পুরোতে ঠাকুরটা দেখলাম, এখন চলে এসেছি মিঠাখালি। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ভিতরে ঢুকে গেছি, তো এক ঘন্টা দাঁড়িয়ে আছি আর ঠাকুর দেখার সুযোগ হয় না। তারপরে এই যে ঠাকুরটা দেখলাম, ভিতরে বেশ কাঁচের কাজ করেছে। এদিকে চলে এসেছি আর একটা প্যান্ডেল, এটা ডেভিডের। তো এই প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। আর গোলকুটি পাড়া দুটো প্যান্ডেল হয়েছে। তো এই কয়েকটা প্যান্ডেল সুন্দর হয়। তো এখানে ঠাকুরটা দেখলাম, প্রচুর গরম লাগছিলো বলে একটু ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছি আমি আর মৌসুমি। তারপরে এই যে এই প্যান্ডেলটা দেখে এবার বাড়ি ফিরে, এই প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর। তো এখান থেকে ঘুরে এবার আমরা সবাই এই যে বাড়ি ফিরে আসবো। ওর বাবা চার প্যাকেট মতো বিরিয়ানি কিনেছিল, প্রতিম বললো আমি খাবো না। আর যে পুলিশ সদা জুয়েলার্স তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর দু বছর আগে প্রায় সময় আসতাম, এখন তো আসাই হয় না। তো যাই হোক, প্রতিম খাবে না বলে ওই জন্য একটা এগরোল নেওয়া হচ্ছে। আর তিনজনও তো হাসাহাসি করছে রাস্তার মধ্যে। আর এখন এই যে প্রচুর গরম হচ্ছিলো, বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছি।